আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে যাচ্ছি এমন একটি স্মার্টফোন যেটি তার দাম অনুযায়ী সত্যি অবাক করে দেবে। হ্যাঁ, কথা বলছিলাম Honor X7d নিয়ে, যেখানে আছে বিশাল ব্যাটারি, ঝকঝকে ডিজাইন আর সবচেয়ে চমকপ্রদ হলো 108 মেগাপিক্সেল ক্যামেরা। মানে প্রতিটি ছবিতে থাকবে ডিটেলসের ঝড়। আজকে আমরা একসাথে দেখব এই ফোনটা শুধু নামেই বড় নাকি সত্যি ফিউচারে ভরপুর। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলেন প্রথমে ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। Honor X7d এর বডি প্লাস্টিকের তৈরি, তবে ফিনিশিং খুব ভালো। এতে দুইটি কালার অপশন পাওয়া যাবে, রং ও প্যানেল ডিজাইন হাতে ধরলে প্রিমিয়াম ফিল দেয়। ডিভাইসের ঘনত্ব প্রায় 8.24 মিলিমিটার এবং ওজন 206 গ্রাম। ব্যাটারি বড় হওয়ার এর ওজন স্বাভাবিক, একটু ভারী অনুভব হতে পারে এক হাতে ধরলে। এতে আরও রয়েছে IP65 rating plus SGS 5 star. ফোনটি ধুলো হালকা পানি থেকে কিছুটা সুরক্ষা দেবে। চলেন আবার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। Honor X7d-তে রয়েছে 6.77 ইঞ্চির HD+ TFT LCD display, refresh rate 120 hertz, scrolling ও UI animation বেশি থ্রো হবে। পিক ব্রাইটনেস 850 নিটস HBM, যা রোদের বাইরেও ভালো দৃশ্যমান রাখতে সাহায্য করে। রেজুলেশন HD+ হয় কিংবা ভিডিওর ক্ষেত্রে অতিরিক্ত ডিটেলস আশা করবেন না, কিন্তু রং ও জ্যামিতিক স্কেল ভালো রাখা হয়েছে। চলেন আবার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। এতে রয়েছে Snapdragon 6s Gen 3 chipset, 6 nm প্রোটেকশনের তৈরি, যা শক্তি খরচ কম রাখে এবং সাধারণ ব্যবহার ও হালকা মাঝারি গেমিংয়ের জন্য উন্নয়নশীল পারফরমেন্স দেয়। র্যাম প্লাস স্টোরেজ কনফিগারেশন রয়েছে 6 জিবি ও 128 GB RAM, virtual RAM expand করা স্টোরেজ অপশন রয়েছে। ম্যাজিক্যাল OS 9.0, UI নতুন, ফিচার সাপোর্ট ভালো, নিরাপত্তা সফটওয়্যার আপডেট আশা করা যায়। চলুন এবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। Honor X7d-তে সবচেয়ে চমকপ্রদ হচ্ছে 108 মেগাপিক্সেল মেইন ক্যামেরা। দিনের আলোতে ছবি ভালো হয়, ডিটেলস ও রং কন্ট্রাস্ট স্বাভাবিক মানের ভালো, কম আলোতেও কিছু নলেজ থাকতে পারে। দ্বিতীয় লেন্স হিসাবে রয়েছে 2 মেগাপিক্সেল ডেপথ সেন্সার, পোর্ট্রেট মোডে ব্যাকগ্রাউন্ড ব্লার ভালো। সামনের সেলফি রয়েছে 8 megapixel selfie camera, video call ও হালকা সেলফির জন্য ঠিক আছে, কিন্তু অত্যন্ত উচ্চমানের সেলফির জন্য নয়। এই ফোনে ভিডিও রেকর্ডিং করা যায় 4K পর্যন্ত। স্টেবিলাইজেশন EIS ভিত্তিক, OIS সব মডেলে নেই। চলেন এবার ব্যাটারি ও চার্জিং নিয়ে কথা বলা যাক। এই ফোনের সবচেয়ে খুশির খবর হচ্ছে এতে রয়েছে 6500 এমএএইচের বিশাল ব্যাটারি। বাস্তবে মানে নর্মাল ইউজে 1.5 থেকে 2 দিন চলা সম্ভব, ভারী ইউজাররা হলে একদিন ব্যাপী টিকে যাবে। চার্জিংয়ে লাগালে পাওয়া যাবে 35 ওয়াটের সুপার চার্জার, যা পুরোপুরি দ্রুত নয়, কিন্তু ব্যাটারির আকার বিবেচনা করে বাজেট ফোন হিসাবে ভালো ব্যালেন্স। চলেন এবার সফটওয়্যার ও আদার ফিচার নিয়ে কথা বলা যাক। ফোনটি চলে অ্যান্ড্রয়েড 15 ভিত্তিক ম্যাজিক OS 9.0 বা Honor এর ওয়ালা ইউআইয়ের সাথে। Software user interface clean, AI tools আর কাস্টমাইজেশন আছে। আপডেট পলিসি মার্কেট ভেদে ভিন্ন হতে পারে। তো আজকে ভিডিওটা এতটুকুই ছিল। যাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। নতুন নতুন টেক রিভিউ পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ভুল সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।